দল যাকে নমিনেশন দিয়েছে, এই নমিনেশনের ক্ষেত্রে তৃণমূলের যে চাহিদা, তৃণমূলের যে নেতৃবৃন্দ আছে, এখানে যতগুলো দুই থানায় কমিটি আছে, এই কমিটিতে আটাত্তর জন সভাপতি সেক্রেটারি আছে, এর মধ্যে চুয়াত্তর জনই মহিউদ্দিন ভাইয়ের পক্ষে সাপোর্ট করেছেন এবং রায় দিয়েছেন। জানি না কিভাবে কেন্দ্রীয় বিএনপি কিভাবে তারা যাচাই বাছাই করলো। আমরা যা দেখতে পাই এখানে তৃণমূলের যে প্রত্যাশিত আশা ভরসা যে মহিউদ্দিন ভাইকে ধানের শীষে নমিনেশন দিবেন এবং আমরা হেসে খেলে তাকে জয়যুক্ত করব এবং সংসদ ভবনে পাঠাবো।
ঠিক
হ্যাঁ, তো এখানে তৃণমূল আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি।
ইনশাআল্লাহ।
তৃণমূলের নেতাকর্মীরা রীতিমতো মহিউদ্দিন ভাইকে চাপ দিয়েছে যে আপনার নির্বাচন করতেই হবে। আমরা আমরা এখনো আমরা এখনো আশাবাদী যে দল দল আমাদের যে তৃণমূলের যে প্রত্যাশিত যে আকাঙ্ক্ষা, যে চাহিদা, তা অবশ্যই মূল্যায়ন করবেন এবং পুনর্বিবেচনা করবেন।
ঠিক
আমরা আশা করি এখনো সময় আছে ভাইকে ধানের শীষের মার্কা তুলে দিয়ে আমাদের যে তৃণমূলের চাহিদা তথা মুন্সিগঞ্জ সংসদীয় আসন তিন, মুন্সিগঞ্জ গজারিয়া, এই গজারিয়া সর্ব মুন্সিগঞ্জের এই আসনের সর্বস্তরের জনগণের আশাকাঙ্ক্ষা পূরণ করবে ইনশাল্লাহ।
আজকের আমরা এই নমিনেশন জমা ই কিনতে আইছি। আমার কথা হইল, আমি সর্বপ্রথম আমি মহাসচিব সাহেবকে একটু কথা বলতে চাই যে মহাসচিব সাহেব, আপনি আবার চিন্তা ভাবনা করে দেখেন, এই যে আজকে আমাকে যে জন ইটা মানে মিলন মেলাটা, এটা আপনি দেখেন, দেখে আপনি একটা সুন্দর মতন একটা দিক নির্দেশনা দেন আমাকে। আর এই মহিউদ্দিন সাহেবের এই যদি নমিনেশন দেন তাহলে সিট ধানের শীষের কনফার্ম। আর যদি রতন মিয়ারে যদি দেন তাইলে এই সিট হেমরই থাকবো, এই গজাইরই থাকবো, হেমরা আর আইবো না। তাই আমি আপনার উদ্দেশ্যে একটু বলতে চাই যে আমি অনেক বছর ধরে রাজনীতি করি, আমি প্রায় চল্লিশ বছর ধরে শুধু পোস্ট পদবি লই রাজনীতি করি। তা আমাগো মাঠে আমাগো একটা ই আছে, মানে কি কয় জরিপ আছে, এই জরিপটা আপনারা আপনারাও সংগ্রহ করেন, সংগ্রহ কইরা যেইভাবে সুন্দর হয় আরে নমিনেশন মোদী সাহেবের নমিনেশনটা দেন, উনি বিপুল ভোটে পাশ করে আইব এবং আমাদের বিএনপিরও ভাবমূর্তি উজ্জ্বল করব।
আজকে আমরা এই এই সদর
খেলায়ও না জামাল।
নমিনেশনের জন্য আমরা এই সদর থানার সবাই বিএনপির যুব অঙ্গ সংগঠনের যারা আছি, আমরা অরিজিনাল দীর্ঘ সতেরো বছর ফিল্ডে ফিল্ডে হামলা হামলা মামলা নিয়ে আমরা মহিউদ্দিন সাহেবের সাথে, হাই সাহেবের ফ্যামিলির সাথে, রাজনীতির সাথে চব্বিশ ঘন্টাই আমরা জড়িত ছিলাম। আমরা আমাদের বিএনপির শান্তি শৃঙ্খলার জন্য, এলাকার শান্তির জন্য সর্বদিকে আমরা বিএনপির অরিজিনাল যারা যার যার ফ্যামিলির সাথে আছি, আমরা তাকেই আমরা নমিনেশন চাই।
ঠিক
সর্বদিকে বিবেক বিবেচনা করে অরিজিনাল বিএনপি যারা, তাদের পক্ষেই তাদের নেতাকেই নমিনেশন দিবেন।
গণতন্ত্র হচ্ছে সংখ্যাগরিষ্ঠের শাসন। আমরা মনে করি সংখ্যাগরিষ্ঠ নেতৃবৃন্দ মুন্সিগঞ্জ সদর এবং গজারিয়ার সংখ্যাগরিষ্ঠ নেতৃবৃন্দ মহিউদ্দিন ভাইকে সমর্থন করছে। এখানে এসে প্রথম গণতন্ত্রের প্রথম শর্ত মহিউদ্দিন ভাই বিজয়ী। দ্বিতীয় শর্ত হচ্ছে যা সংখ্যাগরিষ্ঠ লোকের আস্থা। সংখ্যাগরিষ্ঠ লোকের আস্থা হলে আমাদের সর্বোচ্চ যে ভোট এই আসনে সর্বোচ্চ ভোটের দিক দিয়ে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি লোকের আস্থা হচ্ছে গা আমাদের আমাদের মুন্সিগঞ্জ গজারিয়া এবং মুন্সিগঞ্জের ভিতরে সর্বোচ্চ ভোট হচ্ছে মহিউদ্দিন ভাইয়ের অনুকূলে। বিশেষ করে মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ পৌরসভা, মিরকাদিম পৌরসভা, গজারিয়া উপজেলা, এগুলাতে দেখা যাচ্ছে সংখ্যাগরিষ্ঠ লোকের আস্থা হচ্ছে মহিউদ্দিন ভাই। আমরা গণতন্ত্রের সৌন্দর্য যদি বলি, সেই সৌন্দর্য দিক দিয়ে আমরা মনে করি জনগণের মনোনীত আমাদের পার্টি দিয়েছে নমিনেশন, কিন্তু আমরা দেখতেছি এখন আমাদের যে জনগণ, সেই জনগণ চাচ্ছে মহিউদ্দিন ভাইকে। তিনি হচ্ছেন আমাদের জনগণের মনোনীত মনোনীত এমপি। আমরা মনে করি আমাদের হাইকমান্ড, বিএনপির হাইকমান্ড আমাদের নমিনেশনটাকে পুনর্বিবেচনা করবেন, যাতে আমরা ধানের শীষের আসনটা আমরা তারেক জিয়া এবং খালেদা জিয়াকে উপহার দিতে পারি। আমরা মনে করি মহিউদ্দিন ভাই এই ক্ষেত্রে আমরা সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করবে এবং মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে যদি সাংগঠনিক ক্ষমতা রক্ষা করতে হয়, যদি সাংগঠনিক ক্ষমতা ধরে রাখতে হয়, সেটা একমাত্র দরকার আব্দুল হাই ফ্যামিলি। আব্দুল হাই ফ্যামিলি থেকে, পরিবার থেকে আমরা মনে করি বর্তমানে মহিউদ্দিন ভাই সবচেয়ে যোগ্য নেতৃত্ব এবং সুযোগ্য নেতৃত্ব, তার নেতৃত্বে আমরা বিএনপিকে ধরে রাখবো এবং খালেদা জিয়া এবং তারেক জিয়াকে ধানের শীষ উপহার দিব।
রহমান রহিম। মুন্সিগঞ্জের তিন আসনে মহিউদ্দিন ভাইকে সাধারণ জনতা এবং দলীয় নেতাকর্মী হৃদয় ভরা শ্রদ্ধা এবং ভালোবাসায় গ্রহণ করেছে এবং জনস্রোত তৈরি হয়েছে। আজকে মুন্সিগঞ্জ তিন আসনের জননেতা মহিউদ্দিন ভাই মনোনয়ন সংগ্রহ করতে এসেছে। জনস্রোত তৈরি হয়েছে আজকে মুন্সিগঞ্জ কোর্ট এলাকায়। হাজার হাজার মানুষের সমাগমই বলে দেয় মুন্সিগঞ্জ তিন আসনের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে যোগ্য নেতা জননেতা মহিউদ্দিন ভাই, তার কোনো বিকল্প নাই। সে কারণে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বলতে চাই যে আপনি মুন্সিগঞ্জের তৃণমূল মানুষের মতামতকে চিন্তা করে এবং সাধারণ জনগণের যে প্রত্যাশাকে গ্রাহ্য দিয়ে আপনি মুন্সিগঞ্জ তিন আসনে জননেতা মহিউদ্দিন ভাইকে মনোনয়ন দিবেন, এই আশা।